হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, পবিত্র জুমার দিন। আপনাদের সবাইকে জুম্মা মুবারক। দেখুন আজকে আবহাওয়াটা কত সুন্দর। এখন কি সুন্দর বৃষ্টি পড়তেছে। আবার এইদিকে আকাশে রৌদ্র আছে। আবহাওয়াটা অনেক সুন্দর আজকে। গাছগুলো দেখুন কিভাবে দোল খাচ্ছে। গাছটা কচু গাছটা, এটা আমার কচু গাছ। নারকেল গাছে কত ডাল হয়েছে। আমাকে প্লিজ সবাই সাপোর্ট করবেন। কত সুন্দর বৃষ্টি হচ্ছে দেখুন। আমার গাছগুলো বাতাসে নড়তেছে। অনেক খুশির খবর, আমার গাছে একটা পেঁপে হয়েছে দেখুন। প্রথমে আপনারা সবাই দোয়া করবেন ঠিকঠাক মতো পেঁপেটা হয়। দেখুন পিঁপড়াগুলা কি সুন্দর খেলা করছে গাছটার মধ্যে। সবাই আমার জন্য দোয়া করবেন। এই প্রথম আমি ব্লগ বানাচ্ছি, সবাই প্লিজ প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন। প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন সবাইকে, বন্ধু বান্ধবদের। দেখুন আজকে বাহিরে কত সুন্দর বৃষ্টি পড়তেছে, মানুষ নামাজ পড়ে আসতেছে। নামাজটা শেষ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।